হরে কৃষ্ণা। বৈষ্ণব সেবা দিলে কি হয়? চলুন আজকে একটা এমন একটা কাহিনী শোনাবো, সত্যি বলছি মনের হৃদয় পরিবর্তন হবেই হবে। তাই আসুন বৈষ্ণব সেবা দিলে কি হয় একটা ছোট্ট কাহিনী আমরা শ্রবণ করি। তুঙ্গভদ্রা নদীর ধারে একজন লোক ছিলেন, তার নাম ছিল কটাল। এই কটাল তেমন ভালো মানুষ ছিল না। দুনিয়ায় এমন কোনো পাপ ছিল পাপ কাজ ছিল না যা সে করেনি। অনেক পাপী ছিল সে। লিখতে লিখতে তো যমরাজের খাতার পৃষ্ঠার বাকি রইল না, এত পাপ করেছিল সে। সে খুব পাপী ছিল, খুব অত্যাচার করত। তাই একদিন রাতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, আর ওই দিনকে কটাল ঘর থেকে আর বেরোতে পারেননি, ঘরেই শুয়েছিল। কারণ এত ঝড় বৃষ্টির জলে বেরোবে কিভাবে? কটাল বেরোতেই পারছিল না, আর চুরি ডাকাতি ছিনতাই এসব করতেই পারছিল না, এসব পাপ কাজ করতেই পারছিল না। আশ্চর্য ব্যাপার দেখুন, ওই দিন ঘর থেকে না বেরোনোর ফলে এক ঝড় বৃষ্টির মধ্যে ওই কটালের ঘরের দরজায় এক বৈষ্ণব এসে আশ্রয় নেয়। কটালের ঘরের দরজায় এত ঝড় বৃষ্টি হয়, তো যখন এক বৈষ্ণব আসেন ঘরের দরজায়, কটালের ঘরের দরজায় এসে করাঘাত করতে থাকে, কেউ কি আছেন, কেউ কি আছেন? তখন কটাল ঘর থেকে বুঝতে পারলেন এ এত ঝড় বৃষ্টির জলে কি কে আসতে পারে। আর সে তো পাপী ব্যক্তি ছিল, সে তো অসুর স্বভাব ছিল। সে না জানি কোন কারণবশত দরজা খুললেন কটাল, আর দাঁড়িয়ে দেখছে এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। তখনও কটালের ভিতর ওই ধরনের কোনো জ্ঞানই ছিল না, কে সাধু কে বৈষ্ণব আর কে সাধারণ মানুষ। কটালের মনে হঠাৎ কিসের একটি দয়া হলো, মায়া হলো। তখন কটাল কি করলো জানেন? তখন কটাল ওই লোকটাকে ডেকে ঘরে এনে চেয়ারে বসালো। তারপর কটাল আবার ঘুমিয়ে পড়ল। যখন ঝড় বৃষ্টি থেমে গেল তখন বৈষ্ণব চলে গেল। তার কিছুদিন পর কটালের মৃত্যু হলো। মৃত্যুর পর যখন যমালয়ে গেলেন, যমরাজ চিত্রগুপ্তকে বলল, দেখো তো এই ব্যক্তির লিস্টে কি লেখা আছে? চিত্রগুপ্ত খুঁজে দেখে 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 সব জায়গায় লাল আর লাল, কোথাও কোনো ফাঁকা নেই। হঠাৎ দেখতে পায় একেবারে শেষের পৃষ্ঠায় একটু লেখা আছে নীল কালি দিয়ে। চিত্রগুপ্ত তখন যমরাজকে বললেন, এই তো পেয়েছি একটা নীল দাগ।
যমরাজ বললেন, দেখো দেখো, এর তো সবই পাপ আর পাপ কাজ করেছে। দেখো এই এই ব্যক্তি কি এমন পুণ্য কাজ করেছে যেখানে নীলকালি পাওয়া গিয়েছে। চিত্রগুপ্ত বললেন, প্রভু, এ তো একজন বৈষ্ণবকে ঘরে আশ্রয় দিয়েছিল, এই একটাই পুণ্য কাজ করেছে। যমরাজ তখন শুনে বলল, আচ্ছা তাই? তখন কটালকে বলল, কটাল, তুমি একবার মানব জন্ম পাবে এই কাজ করার জন্য, এই পুণ্য কাজ করার জন্য, আর বাকি সব নরক ভোগ করতে হবে তোমাকে। তা তুমি বলো, তুমি আগে কোনটা নেবে, মানব জন্ম নাকি নরক ভোগ? কারণ তুমি একবার যদি নরকে যাও তাহলে আর মানব রূপ পাবে কি না সেটাও আদৌ আমি ঠিক বলতে পারছি না। তখন কটাল যমরাজকে বলল, আমি এমন কি কাজ করেছি যার কারণে আমায় মানব রূপ পেতে হচ্ছে? তখন যমরাজ বললেন, এক ঝড় বৃষ্টির রাতে এক বৈষ্ণব তোমার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল, তুমি তাকে ঘরের ভিতরে এনে তাকে চেয়ারে বসিয়েছিলে, তার জন্য তুমি মানব জন্ম পাবে। তখন কটাল বলল, তাই? আমি তো তাকে খেতেও দিইনি, আর খাওয়া তো দূরের কথা, আমি তো তাকে পাখার একটা হাওয়াও করিনি। কটাল বলল, তাহলে এত সুযোগ একজন বৈষ্ণবকে আশ্রয় দিয়ে, তাহলে সুযোগ যখন পেয়েছি তাহলে হে প্রভু, হে যমরাজ, আমি আগে মানব জন্ম নেব। কারণ এই মানব জন্ম পাওয়ার পরে আমার তো শুধু নরক ভোগই করতে হবে, নরকের শাস্তি ভোগ করতে হবে, তাহলে একটা পুণ্য কাজ আগেই ভোগ করে নি। যমরাজ বলল, ঠিক আছে ঠিক আছে, তোমায় আমি এই আশীর্বাদ করলাম যে তুমি আবার মানব জন্ম পাবে। কটাল বলল যে হ্যাঁ প্রভু যমরাজ, আপনি এই আশীর্বাদ করুন, আর আমাকে আরও একটা আশীর্বাদ দিন, আমি এই মানব জন্ম নেয়ার পরে যেন আমার ভিতরে যেন আত্মজ্ঞান প্রকাশ পায়, যেন আমি বৈষ্ণব দেখে কোনো নিন্দা না করি, বৈষ্ণবদের সম্মানের সহিত যে কোনো ভক্তি যেন ভক্তি ভরে তাদের সেবা করতে পারি। যমরাজ তখন কটালকে তথাস্তু দিয়ে দিলেন। এই দেখুন, যমরাজ ছিলেন চারজন মহাজনের মধ্যে একজন, তার কথার অনেক মূল্য আছে। আর কটাল যেহেতু বিষ্ণু ভক্ত সেবা দিতে চাইছে, এখানে কোনো বাধা দিতে পারেন না। কৃষ্ণ বলেছেন, যদি কেউ ঘরে বসে মনে মনে আমায় নাম জপ করে, আমি তৎক্ষণাৎ তার হৃদয়ে বাস করি। আবার দেখেন, কেউ যদি মৃত্যুর সময় বিষ্ণুদূতের চরণে নমস্কার জানাতে পারেন, তার আয়ু তৎক্ষণাৎ বৃদ্ধি হয়। কিন্তু এই সুযোগ কে পাবে? পেয়েছিল একমাত্র অজামিল। পৃথিবীতে একবারই বিষ্ণুদূত আর যমদূতের মাঝে মারপিট হয়, তা হলো অজামিলকে নিয়ে।
আবার কটাল যখন জন্ম নিলেন, সেখানে সে বৈষ্ণব সেবা শুরু করলেন। আর কটাল যতবার বৈষ্ণব সেবা দেয়, ঠিক ততবার একটা একটা করে তার পাপ ক্ষয় হয়ে যায়। ক্ষয় হতে হতে একদিন দেখা গেল তার সমস্ত পূর্বের পাপ ক্ষয় হয়ে গিয়েছে বৈষ্ণব সেবা দিয়ে দিয়ে। তার এত পুণ্য ফল শুরু হলো, শেষে এত পুণ্য ফল হলো, কটালের মৃত্যুর পর স্বয়ং বিষ্ণুদূতেরা রথ নিয়ে এসে কটালকে সম্মানের সাথে বিষ্ণু লোকে নিয়ে গেল। দেখুন দেখুন, সামান্য ক্ষুদ্রতম বৈষ্ণব সেবার জন্য কটাল কত বড় শাস্তি থেকে মুক্তি পেয়ে গেল। জনম তো পেল, উল্টে অন্তিমে বিষ্ণু লোকের বিষ্ণু দূত এসে তাকে নিয়ে চলে গেল। তাই পৃথিবীর শ্রেষ্ঠ সেবা বৈষ্ণব সেবা, শ্রেষ্ঠ নাম কৃষ্ণ নাম, পৃথিবীর শ্রেষ্ঠ সঙ্গ হলো সাধু সঙ্গ, আর শ্রেষ্ঠ মন্ত্র হলো হরে কৃষ্ণ মহামন্ত্র। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর কাহিনী শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।